বাংলাদেশে সবচেয়ে বেশি দারিদ্র মানুষের বসবাস এখন বরিশাল বিভাগে। সম্প্রতি প্রকাশিত বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষায় এ তথ্য তুলে ধরা হয়েছে। অর্থনৈতিক সমীক্ষার উচ্চ দারিদ্র্য রেখা অনুযায়ী 2016 সালে বরিশালে মোট উচ্চ দরিদ্র লোকের হার ছিল 26.5%, যেখানে 2022 সালে এসে মোট দারিদ্রতার হার দাঁড়ায় 26.9%। বিভাগটিতে 2016 সালে পল্লী ও শহর এলাকায় দারিদ্র্য হার ছিল যথাক্রমে 25.7% এবং 30.4%, যেখানে 2022 সালে এসে পল্লী ও শহর এলাকায় দারিদ্রতার হার কমে যথাক্রমে 28.4% এবং 21.3% হয়েছে। অতি দারিদ্র্য রেখা অনুযায়ী বরিশাল বিভাগে অতি দারিদ্র মানুষের হারও বেশি অন্যান্য বিভাগের তুলনায়। 2016 সালে বরিশালে মোট অতি দারিদ্র্যের হার ছিল 14.5%, যেখানে 2022 সালে এসে মোট অতি দারিদ্র্যের হার কমে হয়েছে 11.8%। সামগ্রিকভাবে বিভাগটিতে অতি দারিদ্র্যের হার কমলেও অন্যান্য বিভাগের চেয়ে বর্তমানে এখানে দারিদ্র্যের হার বেশি। উচ্চ দারিদ্র্য রেখা অনুযায়ী ঢাকা, সিলেট ও বরিশাল বিভাগের দারিদ্র্যের হার 2016 সালের চেয়ে বৃদ্ধি পেলেও নিম্ন দারিদ্র্য রেখা অনুযায়ী 2016 সালের তুলনায় 2022 সালে দেশের সকল বিভাগের মোট দারিদ্র্যের হার হ্রাস পেয়েছে। অর্থনৈতিক সমীক্ষার তথ্য থেকে জানা যায়, উচ্চ দারিদ্র্য রেখা ও নিম্ন দারিদ্র্য রেখার উভয় ক্ষেত্রেই বরিশাল বিভাগে মোট দারিদ্র্যের হার সবচেয়ে বেশি। উচ্চ দারিদ্র্য রেখা অনুযায়ী 2022 সালে সকল বিভাগের শহর ও পল্লী অঞ্চলের তুলনায় দারিদ্র্যের হার কম হলেও নিম্ন দারিদ্র্য রেখা অনুযায়ী ঢাকা ও খুলনা বিভাগের পল্লী অঞ্চলের তুলনায় শহর অঞ্চলে দারিদ্র্যের হার বেশি। রংপুর বিভাগে দারিদ্র্য হ্রাসের হার সবচেয়ে বেশি। সংশ্লিষ্টরা বলছেন, বরিশালে দারিদ্র্যের হার বৃদ্ধি পাওয়ার অন্যতম কারণ হচ্ছে জলবায়ু পরিবর্তন।
বাইক তদন্ত করছে, জিনিস রাখতে গেছে। তারপর এখানে।